আলহামদুলিল্লাহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো Newholland এর টিটি-55 ইউজি সুপার যে আপডেট একটা গাড়ি ছিল আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে এবং গাড়িটা ডেলিভারি যাবে শুধু রাজশাহীর উদ্দেশ্যে। রাজশাহীর নওগাঁর ভাইরা গাড়িটা নিয়েছে। তো ভাইদের দাবি ছিল ডেলিভারি দেওয়ার আগে গাড়িটা সুন্দর করে শোরুম থেকে যেভাবে সাজিয়ে গুছিয়ে দেয় নতুন গাড়ি, সেরকম পরিস্থিতিতে ডেলিভারি দিতে। তো আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি আর অল্প সময়ের মধ্যে ভাইরা গাড়ি নিয়ে রওনা দিবে রাজশাহীর উদ্দেশ্যে। তো পুরো ডেলিভারি প্রসেসিং আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি আর আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আরো একটা নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বুঝতেই পারতেছেন আমাদের কাছে থাকা একদম ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের Newholland টিটি-55 ইউজি সুপার যে আপডেট গাড়িটা ছিল সেই গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো গাড়িটা মোটামুটি সাজিয়ে গুছিয়ে সম্পূর্ণভাবে ডেলিভারির জন্য প্রস্তুত আর অল্প সময়ের মধ্যে ভাইরা রওনা দিবে। শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া বাকি আছে। তো আপনারা জানেন আমরা বিক্রি হয়ে যাওয়া গাড়িগুলোর ডেলিভারির ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময়, কারণ সেই ভিডিওতে কাস্টমারের ফিডব্যাক থাকে এবং গাড়ির টোটাল ডিটেলস আরও একবার আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো চলেন কথা না বাড়িয়ে শেষবারের মতো গাড়িটা একটু আপনাদের দেখাই। তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের Newholland টিটি-55 ইউজি সুপার যে আপডেট গাড়িটা ছিল 2021-এর মডেল এবং মাত্র 3000 ঘন্টা চলা গাড়িটা, মাত্র 3000 ঘন্টা চলা 2021-এর মডেল Newholland এর টিটি-55 ইউজি সুপার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা বিক্রি হয়ে গেছে। গাড়িটা নিয়েছে আমাদের রাজশাহীর চাঁপাই নবাবগঞ্জের ভাইরা। তো আর অল্প সময় পরেই ভাইরা গাড়িটা নিয়ে রওনা দিবে। তো ডেলিভারি দেওয়ার শেষ মুহূর্তে আমরা গাড়িটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে, তাদের একটা দাবি ছিল যে ভাই শোরুম থেকে গাড়ি নিলে যেভাবে সুন্দর করে সাজিয়ে সুন্দর করে ডেলিভারি দেয় নতুন গাড়ির মতো করে ডেলিভারি দিবেন। তো আমরা চেষ্টা করেছি সুন্দর করে সাজিয়ে রেডি করে গাড়িটা ডেলিভারি দেওয়ার। তো আর অল্প সময়ের মধ্যে ভাইদের গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দিব, তারপরেই ভাইরা রওনা দিবে। তো শেষবারের মতো আমি একটু চেষ্টা করতেছি পুরো ডেলিভারি প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করার। যারা দূরের আছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখেন, ফেসবুক ইউটিউবে আমাদের সার্চ করেন কম দামে নতুন পুরাতন tractor ও tractor যন্ত্রাংশ ক্রয়ের জন্য, তাদের কাছে অনুরোধ থাকবে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর আপনাদের ভাই হিসেবে আমি জুয়েল অনুরোধ করবো অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে প্রথমেই যাচাই করবেন আমরা ভিডিওতে যে কথাগুলো বলি বা ভিডিওতে আপনারা যেটা দেখেন এটা আসলে সত্য কিনা বা সঠিক কিনা। যদি দেখেন যে আসলে আমরা যেগুলো বলি আপনারা যেগুলো দেখে এসেছেন অনলাইনে সেগুলো সত্য সঠিক, তো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে খুশি গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। আর যদি মনে হয় যে ভিডিওতে যেটা দেখেছেন সরাসরি এসে সেটা পাননি, বাস্তবতার সাথে মিল নেই, কোনো ভিন্ন বা কথা কাজের মিল নাই, তো আপনারা গাড়ি দেখারই প্রয়োজন নাই, কেনা তো অনেক দূরের কথা। তো সবাইকে আমি ডেলিভারি প্রসেসিংটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি যতদূর সম্ভব। আজকে আবহাওয়া খুব বেশি ভালো নয়, যে কোনো সময় ঝড় বৃষ্টি আসতে পারে, তারপরেও একটু দেখানোর চেষ্টা করতেছি, কারণ ডেলিভারির ভিডিওটা আপনাদের জন্য আমরা সবসময় একটু সুন্দর করে রেডি করার চেষ্টা করি, যাতে করে যারা দূরের আছেন, দূরের ভাইরা আছেন, তারা যেন সুন্দর করে ছোট ছোট জিনিসগুলো বুঝে দেখে শুনে সকল প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে যেতে পারেন। গাড়ির চারটা চাকাই মোটামুটি নতুনের মতো হাফ বিটের বেশি বিট ছিল এবং গাড়িটা সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। Newholland টিটি-55 ইউজি সুপার যে আপডেট গাড়ি, সুপার গাড়ির জন্য অসংখ্য ক্রেতারা ফোন করতেন। গাড়িটা জাস্ট আসার এক সপ্তাহের মধ্যেই বিক্রি হয়ে গেল। তো তাদের ক্রেতাদের উদ্দেশ্যে অনুরোধ থাকবে, tractor সংশ্লিষ্ট ভাইদের, ড্রাইভার ভাইদের প্রতি অনুরোধ থাকবে, যদি আপনারা এরকম আপডেট গাড়ি, অল্প চলা গাড়ি, আনটাচ কন্ডিশনের গাড়ি নিতে চান, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। মোটামুটি গাড়ি আসার আপডেট দেওয়ার সাথে সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ বেশি ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি খুব বেশি দিন থাকে না। ইতিপূর্বে দেখেছেন আমরা একদম অল্প চলা যে সোনালিকা গাড়ি নিয়ে এসেছিলাম, 700 ঘন্টা 800 ঘন্টা, গাড়িগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে 2-3 দিনের মধ্যেই বিক্রি হয়ে গেছে। এই গাড়িটাও আপনার মানে 3 থেকে 4 দিন হয়েছে মাত্র ভিডিওটা দিয়েছি, এর ভিতরে এই গাড়িটা ফাইনাল হয়ে গেছে এবং গাড়িটা আজকে তারা ডেলিভারিও নিয়ে যাচ্ছে। তো Newholland টিটি-55 ইউজি সুপার 2021-এর মডেল এবং মাত্র 3000 ঘন্টা চলা আনটাচ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল। আমি যদি গাড়ির একটু পিছন সাইডটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, Newholland টিটি-55 ইউজি সুপার একদম আনটাচ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের শোরুম ধরা গাড়ি বা অল্প চলা গাড়ি খোঁজেন, তারা অবশ্যই অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। গাড়ির চারপাশ থেকে আমি একটু শেষবারের মতো আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি Newholland টিটি-55 ইউজি সুপার আপডেট গাড়ি এবং গাড়িটা 3000 ঘন্টা চলা, 2021-এর মডেল, খুবই ফ্রেশ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। গাড়িটা বাড়ি নিয়ে গেলে নর্মালি আশপাশের মানুষ বা শুভানুধ্যায়ীরা দেখলে ধরতেই পারবে না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, কারণ গাড়িটার ওভারঅল কন্ডিশন এতটাই ফ্রেশ এবং এত সুন্দর করে রেডি করে সাজিয়ে গুছিয়ে দেয়া গাড়িটা। খোলা মাঠে রাখার কারণে বৃষ্টির সময় একটু কাদা লেগেছে চাকায়, তারপরেও আমি চারপাশ থেকে সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। এবং এই গাড়ির পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠে অসংখ্য ফ্রেশ কন্ডিশনের second hand tractor রয়েছে, এর পিছনেই রাখা আছে। তো যে যে গাড়ি নিতে চান ফ্রেশ কন্ডিশনের second hand Sonalika, Mahindra, New Holland, Powertrac, John Deere, Eicher, মোটামুটি স্বরাজ, সব ধরনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের মাঠে পর্যাপ্ত পরিমাণে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি চলে আসবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ নিউ হল্যান্ডের টিটি-55 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ইউজি সুপার আপডেট গাড়ি, 2021-এর মডেল এবং 3000 ঘন্টা চলা আনটাচ কন্ডিশনের গাড়িটা। আর অল্প সময়ের পরেই গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে এবং তারপর পরই ভাইরা রওনা দিবে রাজশাহীর নওগাঁর উদ্দেশ্যে, রাজশাহী বিভাগের নওগাঁর উদ্দেশ্যে।
তো পুরো ডেলিভারি প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সাথেই থাকবেন। Newholland টিটি-55 ইউজি সুপার একদম আপডেট গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এবং গাড়িটা সাজিয়ে গুছিয়ে নতুন গাড়ি ডেলিভারি যেভাবে দেয় ঠিক সেভাবেই তাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি প্রস্তুত রাখার। মোটামুটি ডেলিভারির জন্য পুরোপুরি প্রস্তুত, আর অল্প সময়ের মধ্যেই গাড়িটা রওনা দিবে। গাড়ির চাবি আর কাগজপত্রটা বুঝে দেওয়া বাকি। তো যে সকল tractor সংশ্লিষ্ট ভাইয়েরা এরকম আপডেট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আনটাচ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সরাসরি কল করবেন, কোনো মাধ্যম হবেন না, সরাসরি ফোন করবেন, সরাসরি চলে আসবেন। সরাসরি ফোন করে বিস্তারিত যাচাই বাছাই করে জেনে শুনে তারপরে আসবেন এবং সরাসরি এসে আপনারা আবারও গাড়িটা যাচাই বাছাই করে চালিয়ে দেখে তারপরে পছন্দ হলে দামাদামি করে নেবেন। তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল ব্র্যান্ড নিউ কন্ডিশনের Newholland টিটি-55 ইউজি সুপার আপডেট গাড়িটা। তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়ার পরপরই ভাইরা রওনা হবে। পুরো ডেলিভারি প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সাথেই থাকবেন। তো মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেবো ভাইদের এবং ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, সাথেই থাকবেন। আসেন ভাই, আসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই। তো ভাইয়ের নাম কি?
আমার নাম হাসান হাবিব,
আহসান হাবিব ভাই। বাসা কোথায়?
বাসা নওগাঁ জেলা।
নওগাঁ জেলা। ভাইয়ের নাম?
আব্দুল সামাদ।
আব্দুল সামাদ ভাই। আচ্ছা, এই গাড়িটা আপনারা প্রথম কোথায় দেখেছিলেন?
আপনার
তো নেটে যেরকম দেখছিলেন, ইউটিউবে, ফেসবুকে, বাস্তবে আসে কি সেরকমই পাইছেন?
হ্যাঁ, বাস্তবে এরকম।
অনেক সময় দেখা যায় যে দূরের মানুষ যারা আছে দেখে একরকম, এসে দেখে আরেক রকম।
না ভাই, অনেক ভালো।
অনেক ভালো।
গাড়ি কি আপনারা চালায় যাচাই বাছাই করে দেখে শুনে নিছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দামাদামি করে নিছেন না আমরা জোর করে আমাদের দামে দিচ্ছি?
না দামাদামি করে দেখে শুনে বুঝে শুনে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, ভাই একটু মাঝখানে দাঁড়ান।
হ্যাঁ
তো বিষয় হচ্ছে আপনারা কি সার্বিক দিক দিয়ে সন্তুষ্ট, খুশি?
হ্যাঁ, আল্লাহর রহমতে খুশি।
আচ্ছা, যারা দূরের মানুষ আছে, আমাদের এই ভিডিওটাও আমরা ফেসবুক ইউটিউবে আপলোড দেব, যারা দূরের মানুষ আছে তাদের সম্পর্কে যশোর tractor সম্পর্কে কিছু যদি বলেন তাদের উদ্দেশ্যে।
আচ্ছা, আসবে দেখে শুনে নিবে, নিজ দেখতো তো বুঝে শুনে, এটাই আর কি আছে।
মানে কোনো রকম প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, নিয়ে এসে দেখে নিবে, যেরকম আমরা দেখে নিলাম এরকম।
অবশ্যই। তো ভাইদের এখন একটু চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। গাড়ির কাগজপত্র ভাই মাঝখানে আসেন, ধরেন। তো গাড়ির কাগজপত্র বুঝিয়ে দেওয়া সম্পন্ন। এখন ভাইরা রওনা দিবে। তো ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোভাবে গাড়ি চালান, আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফিজ।